নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে মশলা বেগুন। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে 6টা বেগুন নিয়েছি এই সাইজে। পরিমাণ মতো লবণ, হলুদ, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ করে আছে, পরিমাণ মতো চিনি আর দুটো পেঁয়াজ আমি এভাবে কুচিয়ে নিয়েছি। আর লাগছে গুঁড়ো গরম মশলা 1 চামচ, আর লঙ্কার পেস্ট 1 চামচ, সর্ষের তেল আর একটা টমেটো কুচি করে নিয়েছি এইভাবে, ফেটানো টক দই 2 চামচ মতো, আর ফোড়নের জন্য লাগছে একটা তেজপাতা, জিরে আর একটা বড় এলাচ। প্রথমে আমি বেগুনটাকে 4 ভাগ করে কেটে নেব, অল্প করে কাটবো। আর দেখে নেব পোকা আছে কিনা। না, কোনো পোকা নেই। এইভাবে আমি সব বেগুনগুলো কেটে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুন ভাজবো বলে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুন ছেড়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি অন্য বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা খুলে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেগুন ভাজার তেলেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এলাচটা দিচ্ছি, এবার আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি।
এবার জিরেটা দিয়ে দিচ্ছি। এবার কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ হলুদ দিচ্ছি। আদা রসুনের পেস্ট আমি 3 চামচ দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মশলাটা যখন তেল ছাড়বে তখন বুঝতে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা আমি 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ টক দই দিচ্ছি।
এবার পরিমাণ মতো একটু চিনি দিচ্ছি আর গুঁড়ো গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই বাটির 1-1.5 বাটি গরম জল দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ফুটে উঠলে তবে আমি ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি বেগুনটা কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ দেখুন বেগুনটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
দেখুন মশলা বেগুন আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এটা রুটি পরোটার সঙ্গে খাবেন। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।